আসসালামু আলাইকুম। গতকালকেই বলেছিলাম যে যুক্তরাষ্ট্র থেকে 50 জন বাংলাদেশি ফেরত আসছে, তাদেরকে অবৈধ অভিবাসী হিসাবে শাস্তিস্বরূপ ফেরত পাঠানো হচ্ছে। তাদেরকে আটক করা হয়েছিল এবং তাদেরকে ফেরত পাঠানো হচ্ছে। এরকম পুরো আমেরিকা জুড়ে বহু বাংলাদেশিকে দফায় দফায় ছোট ছোট টিমে ফেরত পাঠানো হচ্ছে এবং একটা চার্টার্ড ফ্লাইটে, সম্ভবত মার্কিন কোনো সামরিক বিমানে করে তাদেরকে ফেরত পাঠানো হয়েছে। একটাই শুধু মানে ব্যতিক্রম যে তাদের পায়ে কোনো শেকল বা ডান্ডা বেড়ি কোনো কিছুই পরানো হয়নি। এখন পর্যন্ত তাদের কাছ থেকে তেমন কোনো বক্তব্য পাওয়া যায়নি। একটা ছবিও দেখলাম যে সেখানে যারা ফিরে আসছেন তাদের সাধারণভাবেই তাদেরকে দেখা যাচ্ছে, হাতে পোটলা টোটলা এরকম সাধারণভাবে, কিন্তু কোনো মানে শেকল বাঁধা, যেটা আমরা ভারতে, ব্রাজিল, কলম্বিয়া এইসব দেশে যেভাবে তাদেরকে রীতিমতো অপরাধী হিসাবে সাজিয়ে ফেরত পাঠানো হয়েছে বা নিয়ে আসা হয়েছে সেসব দেশগুলোতে, তেমনটা বাংলাদেশের ক্ষেত্রে ঘটেনি। এখানে বলা হচ্ছে যে শনিবার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায় দলটি। রাজধানী হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশন পুলিশ বিষয়টি নিশ্চিত করে। এই দফায় কম বেশি 50 জনকে ফেরত পাঠানোর প্রাথমিক তথ্য পাওয়া গেলেও কাল ঢাকায় এসে পৌঁছেছে 39 জনের একটি দল। তাদের সঙ্গে মানবিক আচরণ করা হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এর আগে জানা গিয়েছিল, যুক্তরাষ্ট্রে অবৈধভাবে অবস্থানের অভিযোগে আটক হওয়া বাংলাদেশের একদল নাগরিককে ঢাকায় পাঠিয়ে দিচ্ছে সে দেশটির সরকার। শনিবার তাদের ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে বলে গতকাল এক বাংলাদেশি কূটনীতিক জানিয়েছিল। তিনি জানান, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন দায়িত্ব নেওয়ার পর থেকে অবৈধ হয়ে পড়া বিভিন্ন দেশের নাগরিকদের পাঠিয়ে দেওয়া হচ্ছে। বাংলাদেশেও প্রতি মাসে কিছু মানুষকে ফেরত পাঠানো হচ্ছে, ছোট ছোট 10 জন, 12 জন, 5 জন, 7 জন করে। আগামীকাল যে দলটি ঢাকায় পৌঁছাবে তাতে ঠিক কতজন যুক্তরাষ্ট্র থেকে ফিরতে হচ্ছে সে বিষয়ে সংশয় আছে। অর্থাৎ আগামীকালও পাঠাবে, তার মানে নিয়মিতভাবে পাঠাচ্ছে, খালি করতেছে। এই কর্মকর্তা আরো জানান, যাদের সেখানে আটক করা হয়েছে সবাইকে একবারে পাঠানো হয় না, বাংলাদেশ সরকারের সহযোগিতায় পরিচয় এবং নাগরিকত্ব যাচাই করে তারপর পাঠানো হয়। এবার কম বেশি 50 জন ফিরতে পারেন এমন একটি কথা মার্কিনরা জানালেও বাস্তবে সম্ভবত ফিরবেন অনেক কম। তিনি জানান, এর আগে 83 জনকে একবারে পাঠানোর কথা বলেও সেবারও 2 ডজনের মতন ফেরত পাঠানো হয়। এবার যে দলকে যুক্তরাষ্ট্র থেকে পাঠানো হচ্ছে তাদের বিষয়ে ওয়াশিংটনে বাংলাদেশ মিশন বলেছে যে তাদের নিয়ে একটি মার্কিন সামরিক বিমান আগামীকাল সকালে, অর্থাৎ আজকে শনিবার, হজরত শাহজালাল বিমানবন্দরে পৌঁছানো হচ্ছে। যাই হোক, এখন এটা একটা সান্ত্বনা যে বাংলাদেশ থেকে মানবিকভাবে পাঠানো হচ্ছে।
বিভিন্ন সময় 118 জন বাংলাদেশিকে ফেরত পাঠায়। মোট কতজন বাংলাদেশি আসলে অবৈধ চিহ্নিত হয়েছে এবং তাদেরকে আটক করা হচ্ছে এটা বোঝা যাচ্ছে না। তবে হয়তো এই প্রক্রিয়াটা অব্যাহত আছে। যখন তারা তাদের যাদেরকে পাবে তাদেরকেই জড়ো করবে এবং ছোট ছোট টিমে তাদেরকে ফেরত পাঠানো হবে। তার মানে মার্কিন মুলুক কিন্তু এখন সম্পূর্ণ অনিরাপদ হয়ে গেল। আগে কোনো রকমে পৌঁছালে আপনার পাসপোর্ট টাসপোর্ট থাকলেও কি থাকলো না, কোনো পুলিশ আপনাকে জিজ্ঞাসাও করবে না। এখন কিন্তু সেই অবস্থাটা নেই। ফলে যারা অবৈধ হয়ে এখনো আছেন তারা কিন্তু রীতিমতো আতঙ্কিত হয়ে তাদের জীবনযাপন করছেন। আগের মতন সেই অবারিত সুযোগ যে আপনাকে কেউ জিজ্ঞাসা করবে না, এই বিষয়টা কোনোভাবেই না। এবং আপনাকে জিজ্ঞাসা করবে আপনার কি আবেদন কোথায় করছেন, এবং সেই আবেদনও বাতিল হবে এবং আপনাকে অবৈধ হিসাবে চিহ্নিত করে দেশে ফেরত পাঠানো হবে। এই হচ্ছে ট্রাম্পের নীতি। কিছুই করার নেই এই মুহূর্তে দর্শক এই বিষয়ে বাংলাদেশ সরকারের। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।